হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও আমরা শিখবো এই ধরনের ট্রাক্টরের অ্যানিমেশন কিভাবে ফোনের মাধ্যমে তৈরি করব। তো এর জন্য প্রথমে আমরা চলে এসেছি ইমেজ সার্চ ম্যান অ্যাপ্লিকেশনের ভিতরে, অ্যান্ড এটি তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে অ্যাপ্লিকেশনটি। অ্যান্ড এখানে তোমরা সার্চ করবে ট্রাক্টর কার্টুন পিএনজি। ওকে, তো এখানে চলে আসবে বহু ট্রাক্টরের পিএনজি ফটো, যেগুলো তোমাদেরকে ডাউনলোড করতে হবে। মানে এখান থেকে যে কোনো একটা বা দুটো তোমরা ডাউনলোড করতে পারো, খুঁজতে হবে বন্ধুরা। এখানে প্রচুর কিন্তু ইমেজ চলে এসেছে। তো এখান থেকে ধরো প্রয়োজন মতো আমি একটি ডাউনলোড করে নিচ্ছি। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, বাট স্যাম্পল হিসাবে আমি তোমাদেরকে দেখানোর জন্য এটা ডাউনলোড করলাম। অ্যান্ড then তারপরে তোমরা জাস্ট ট্র্যাক্টরটা কাটবে, অ্যান্ড ট্র্যাক্টর কাটার পরে এখানে লিখে নেবে হুইল। ওকে, তো হুইল লিখলে অনেক চাকা চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব গাড়ির চাকার পিএনজি ইমেজ চলে এসেছে। এখান থেকে তোমাদেরকে ইমেজ ডাউনলোড করে নিতে হবে, পিএনজি ইমেজ। সো হয়ে গেল হুইল ডাউনলোড। তারপরে আমরা নেক্সট যেটা ডাউনলোড করব সেটা হলো ভিলেজ রোড কার্টুন ব্যাকগ্রাউন্ড। তো বন্ধুরা, village road cartoon background, sorry village road cartoon background যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে পরে এখান থেকেই তোমরা করতে পারবে, ঠিক আছে। তো সমস্ত রকমের কার্টুনের পিএনজি আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে just all in one app বলতে পারো তোমরা। এটার মাধ্যমে সব রকম আমরা ব্যাকগ্রাউন্ড, তারপরে জিআইএফ, গিফ যেগুলোকে বলে, সেসব ইমেজও আমরা ডাউনলোড করতে পারবো। তো ট্রাক্টর ট্রলি কার্টুন ইমেজ আমরা এখান থেকে ডাউনলোড করবো। সো এখানে লিখবে ট্রাক্টর ট্রলি কার্টুন, আর লিখলে বন্ধুরা ট্রাক্টরের ট্রলি কিন্তু চলে এসেছে এখানে। তো ট্রাক্টরের ট্রলিও আমাদেরকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব বেশি একটা নেই ট্রাক্টরের ট্রলি, তবে তোমাদের কিন্তু বন্ধুরা খুঁজতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। যেমন আমি খুঁজে খুঁজে বের করেছি, ডাউনলোড করেছি। তো তোমরা যদি চাও এইসব পিএনজি ইমেজগুলো ডাউনলোড করতে ইজিলি, তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যেতে পারো অ্যান্ড চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি ওখানে ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর এখান থেকে একটা জিনিস ডাউনলোড করবে, রোপ, দড়ি। তারপরে বন্ধুরা চলে এলাম আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের ভিতরে, অ্যান্ড এখান থেকে আমরা একটা ইমেজ অ্যাসেট নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা একটা ইমেজ ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, অ্যান্ড নেওয়ার পরে এটাকে একটু লেন্থি মানে বড় করে নিলাম, অ্যান্ড বড় করে নেওয়ার পরে এটার কালার আমরা চেঞ্জ করব। সো এবারে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডের ওপর ক্লিক করে নেব। ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করার পরে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডের কালার ব্লু করে নিলাম। এখন ব্লু হয়ে গেল। তারপরে লেয়ারে ক্লিক করবো অ্যান্ড মিডিয়া ফাইলে ক্লিক করব। অ্যান্ড মিডিয়া ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমরা যে ট্র্যাক্টরের বডিটা নিয়েছিলাম, ইঞ্জিন যেটা, তো সেটাকে আমরা নিয়ে নিলাম, সেটাকে আমরা ইম্পোর্ট করে নিলাম। তারপরে এখানে অ্যাড করে নেওয়ার পরে এবার আমরা ছোট করে নেবো, অ্যান্ড ছোট করে এই জায়গায় বসিয়ে দেবো।
এবার একদম কিন্তু ফ্রেমের ভিতরে আমরা যাতে সামঞ্জস্য আসে সেই রকমভাবে ট্র্যাক্টরের ইঞ্জিনটা বসিয়ে নেব। অ্যান্ড then লেয়ারে যাব, মিডিয়াতে যাব। অ্যান্ড মিডিয়াতে যাওয়ার পরে এবারে আমরা হুইল মানে চাকা অ্যাড করব। তার আগে বন্ধুরা আমরা ট্রলিটা অ্যাড করে নিই। সো ট্রলিটা অ্যাড করে নিলাম অ্যান্ড লেন্থ একদম বাড়িয়ে দিলাম। তো স্যাম্পল ভিডিওর জন্য আমি জাস্ট 14 সেকেন্ডে একটা ভিডিও বানাচ্ছি। তো ট্রলিটা আমরা কিন্তু এইভাবে ছোট বড় করে ঠিকভাবে বসিয়ে নেবো। তারপরে আমরা সেন্ড টু ব্যাক করে দিলাম। এখন দেখতে পাচ্ছ ট্রলির সামনের যেই রডটা ছিল সেটা এখন ভিতরে চলে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে পুরোটা জয়েন্ট, আর মনে হচ্ছে পুরোটা একই গাড়ির সাথে জয়েন্ট। তো দুটো বডি পার্টস এখন কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। ওকে, অ্যান্ড then বন্ধুরা তোমরা এইভাবে ঠিকভাবে বসিয়ে নেবে। আমি এভাবে করে সঠিক করে বসিয়ে নেব। আর একটা জিনিস খেয়াল রাখবে যাতে মনে না হয় যে দুটো আলাদা আলাদা, সেই কারণে দুটোর সাইজ কিন্তু একদম ভালো করে তোমরা দেখে শুনে অ্যাডজাস্ট করে নেবে। অ্যান্ড then তারপরে চলে যাব মিডিয়াতে। মিডিয়াতে যাওয়ার পরে এবারে আমরা অ্যাড করে নেব হুইল মানে চাকা। তো চাকা আমরা অ্যাড করে নিলাম অ্যান্ড চাকাটা এভাবে করে বড় করে নেব। অ্যান্ড then next চাকা পরে অ্যাড করছি, তার আগে এটাকে আমরা সেট করে নিই। তো এটা কিন্তু মেন ইঞ্জিনের একদম বড় চাকাটা যাবে। তো বড় চাকাটাতে আমি এটা দিচ্ছি অ্যান্ড then এভাবে করে বড় করে নেবো। আর অরিজিনাল চাকার মাপে আমরা কিন্তু এভাবে সাইজ করে নেবো। অ্যান্ড আমি সাইজ করে নেওয়ার পরে একদম চাকার ওপরে বসিয়ে দেবো। অ্যান্ড চাকার ওপর বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখন পুরো সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পরে আমরা কী করবো, ট্রলিটা একটু ছোটো করে নেবো, কারণ ট্রলিটা খুবই বড় বড় মনে হচ্ছে বডির থেকে ট্রলিটা বড় হয়ে যাচ্ছে। তো যাতে মনে হয় হ্যাঁ সামঞ্জস্য, মানে সামঞ্জস্য আর দুটো মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে। তো আমরা ওভারঅল অ্যানিমেশনে যাব। ওভারঅল অ্যানিমেশনে যাওয়ার পরে আমরা ক্লকওয়াইজ কাউন্টার ক্লকওয়াইজ করে দেবো। তারপরে আমরা চাকা অ্যাড করে নেবো আরেকটি। তো এটি নেক্সট চাকা হবে, এটি কিন্তু আমরা ট্রলির চাকাটাও করব আর ইঞ্জিনের সামনের একদম ফ্রন্টের চাকাটাও আমরা দেবো এটা। তো এবারে আমি চাকাটা একটু বড় করে নিচ্ছি অ্যান্ড বড় করে নেওয়ার পরে একদম ভালোভাবে বসিয়ে দেবো। এখন চলে যাবো নিচে অ্যান্ড কাউন্টার ক্লকওয়াইজ এটা আমরা সিলেক্ট করে নেবো। তো এটা ওভারঅল অ্যানিমেশন। এখন চাকাটা কিন্তু ঘুরছে। চাকার অ্যানিমেশন দেওয়া কমপ্লিট, এটা ডুপ্লিকেট করে নেবো। সেম চাকাটা আবার এখানে আমরা বসিয়ে দেবো। আবারও এটাকে আমাদের ডুপ্লিকেট করে নিতে হবে। তো আমরা উপরে 3 ডট যেই পয়েন্ট রয়েছে 3 ডট, তো ওখানে ক্লিক করে আবার ডবল করে নিলাম। অ্যান্ড then এই চাকাটাকে একটু ছোটো করে নেবো। অ্যান্ড ছোটো করার পরে আমরা ফ্রন্টে বসিয়ে দেবো।
এখন দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ বসে গেছে। আর একটু ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট যেগুলো দরকার সেগুলো আমরা করে নেব। এখন দেখতে পাচ্ছ চাকাটি ঘুরছে, পুরো কি মনে হচ্ছে যে গাড়িটা আগাচ্ছে না, চাকাগুলি ঘুরছে মনে হচ্ছে, গাড়ি আগাচ্ছে সেটা এখনও বোঝা যাবে না, সেটা পরে আমরা করছি। ওকে, তো এবারে আমরা লেয়ারে যাব, লেয়ারে মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পরে বন্ধুরা এবার আমাদেরকে এই বাঁশ বা ব্যাম্বু এটাকে অ্যাড করতে হবে। এর পিএনজি আমি ইমেজ সার্চ ম্যান অ্যাপ্লিকেশান থেকে ডাউনলোড করে রেখেছিলাম অলরেডি। তো এবারে আমরা এটাকে রোটেট করে নেবো অ্যান্ড বাঁশগুলোকে শুয়ে দেবো। এবার বাঁশগুলো কিন্তু উপরে চলে আসছে, এর জন্য আমাদেরকে ব্যাক করে দিতে হবে। তো সেন্ড টু ব্যাক করে দেবো অ্যান্ড then এটাকে ডুপ্লিকেট করবো অ্যান্ড ডুপ্লিকেট করার পর এভাবে সরিয়ে নেবো অ্যান্ড এটাকেও সেন্ড টু ব্যাক করে দেবো অ্যান্ড then আবারও ডুপ্লিকেট করবো। ডুপ্লিকেট করার পরে উপরে দিয়ে দেবো অ্যান্ড এভাবে করে উপরে বসিয়ে দেবো অ্যান্ড এটাকে সেন্ড টু ব্যাক করে নেবো অ্যান্ড আবারও ডুপ্লিকেট করব। তো এইভাবে করে তোমরা ব্যাম্বু একদম সারি সারিভাবে সাজিয়ে নেবে, যাতে মনে হয় ফাঁকা রাখবে না, যাতে মনে হয় কি এই গাড়িতে একদম বাঁশ ভর্তি রয়েছে, মানে মাল নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে করে বসিয়ে দেবো। তো এই জায়গায় তোমরা যে কোনো সবজি দিতে পারো বা যে কোনো অন্য কিছু উপাদান তোমরা এখানে দিতে পারো। তো আমার এখানে বাঁশ ভালো লাগলো, তো আমি ভাবলাম যে বাঁশই দিই এখানে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়ি ভরে গেছে, বাট এবার একটা পালা একটা জিনিসের, যেটার জন্য আর একটু অ্যাট্রাকটিভ হয়ে যাবে লুকটা, সেটা হলো রোপ, দড়ি। এবার আমরা দড়িটা অ্যাড করে নেবো অ্যান্ড দড়িটাকে এভাবে লেন্থি করে নেবো অ্যান্ড লেন্থি করে নেওয়ার পরে আমরা দড়িটাকে এভাবে করে সাজিয়ে নেব। তো প্রত্যেকটা দড়ি আমরা এভাবে করে সাজিয়ে নেব অ্যান্ড then এটারই আবারও ডুপ্লিকেট করে নেবো অ্যান্ড ডুপ্লিকেট করার পর আবার পরে পাশে দিয়ে দেবো, আবারও ডুপ্লিকেট করব, আবারও ডুপ্লিকেট করে পরিমাণ মতো আমরা সাইডে সরিয়ে দেবো অ্যান্ড then আবারও ড্র্যাগ করে সাইডে রেখে দেবো অ্যান্ড then last আর একটা ডুপ্লিকেট করে সাইডে রেখে দেবো। এবার আমাদেরকে ক্রপ করতে হবে এই দড়িগুলো। তো ক্রপিংয়ে যাব, তারপরে আমরা আবারও ক্রপিংয়ে যাব অ্যান্ড যাওয়ার পরে এটাকে আমরা ক্রপ করে নেব অ্যান্ড নেক্সট দড়িটাকেও আমরা এভাবে ক্রপ করে এখানে রেখে দেবো। তো একদম আমরা ক্রপ করে সাইজ মতো রেখে দেবো, যাতে মনে কি এই বাঁশগুলো বাঁধা রয়েছে দড়ি দিয়ে। তো এভাবে করে প্রত্যেকটা দড়ি আমরা কেটে নেব। ওকে, তো এটাকেও কেটে নিচ্ছি অ্যান্ড পরের দড়িটাকেও আমরা এভাবে করে কেটে নেব। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ মনে হচ্ছে কিন্তু দড়িতে বাঁধা রয়েছে বাঁশগুলো, সুন্দর একটা লুক চলে এসেছে।
তো হয়ে গেল বন্ধুরা। এবারে আমরা কি করব, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবো। তো এটার জন্য আমরা এখানে ক্যাপচার অ্যান্ড সেভ এটাতে ক্লিক করে নেব। এখন কিন্তু স্ক্রিনশট হয়ে গেছে। অ্যান্ড then বন্ধুরা চলে যাবো ক্রোমা টুনস অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্রোমা টুনসে আসার পর এখান থেকে আমরা এই যে ক্যারেক্টারগুলো রয়েছে আমরা এখান থেকে নেব village man. And village man নেওয়ার পরে বাকি ক্যারেক্টারগুলোকে নান করে দেবো। ধরো ক্যারেক্টার 2 1 2 এগুলোকে রিমুভ করে দিলাম নান করে দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা কথা বলছে লোকটি। সো এটার জন্য আমরা আইডেলে যাব অ্যান্ড যাওয়ার পর এখান থেকে চলে যাব অ্যান্ড আবারও আইডেলে সিলেক্ট করে নিলাম। এখন মানুষটি চুপ হয়ে গেছে। তো বন্ধুরা এইবারে আমরা একটি ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করব, যেটা আমরা স্ক্রিনশট নিলাম। তো এর জন্য চলে যাব ব্যাকগ্রাউন্ডে অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করব। অ্যান্ড ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করার পরে এখানে আমরা চলে যাব, আমি স্ক্রিনশট মেরে রেখেছিলাম অলরেডি, তো এটাকে আমি আবার অ্যাড করে নিলাম। অ্যান্ড অ্যাড করার পরে বন্ধুরা এবারে আমরা উপরে দেখতে পাচ্ছ আইকে একটা অপশান রয়েছে, তো ওখানে ক্লিক করবো। তার আগে মুভ করে আমি একটু এখানে নিয়ে যাচ্ছি। তো উপরে আইকে অপশানে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছ বন্ধুরা এই ক্যারেক্টারকে কিন্তু আমরা কাস্টমাইজ করতে পারবো। তো এবারে আমরা উপরে ক্যারেক্টারটিকে বসিয়ে দিলাম। অ্যান্ড then এভাবে আমরা কি করবো, এই প্লাসটাকে রেড প্লাসটাকে উঠিয়ে দিয়ে এইভাবে করে ভাঁজ করে নেবো। অ্যান্ড then হাতটাকেও আমরা এইভাবে করে টেনে লম্বা করে নেবো। অ্যান্ড then বা হাতটাকেও আমরা এইভাবে সরিয়ে হাঁটুর ওপর রেখে দেবো। অ্যান্ড then তারপরে বা পাটাকেও আমরা ভাঁজ করে নেব। তো এভাবে করে ভাঁজ করে নিলাম। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা মনে হচ্ছে হ্যাঁ সিটের ওপর বসে রয়েছে, রাইট? তো এখন বেশ পুরো মনে হচ্ছে হ্যাঁ বসে রয়েছে, হয়ে গেল। এবারে জাস্ট কী করবো, নিচে মুভ একটি অপশান দেখতে পাচ্ছ রয়েছে, তো এটাকে মুভ করে আমরা মিডিলে নিয়ে চলে আসবো। অ্যান্ড then ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ। তো আমরা আবারও এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডের ওপর ক্লিক করবো অ্যান্ড গ্রিন বিজি করে নেবো। অ্যান্ড গ্রিন বিজি করে নেওয়ার পরে ওকে করে নেবো। অ্যান্ড তারপরে উপরে রেকর্ড অপশানে ক্লিক করে নেবো। ওকে আইকেতে ক্লিক করতে হবে অ্যান্ড রেকর্ড অপশানে ক্লিক করে এখান থেকে ক্যান্সেল করে আমরা স্ক্রিন রেকর্ড করে নেবো এটাকে। তারপরে আমরা চলে আসবো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যান্ড সেম ড্রাফট ফাইলে চলে আসবো। অ্যান্ড then আসার পরে বন্ধুরা আমরা যে স্ক্রিন রেকর্ড ভিডিওটা করলাম ক্যারেক্টারের, তো সেটাকে আমরা ইম্পোর্ট করে নেবো। অ্যান্ড then ক্রপিংয়ে যাবো। ক্রপিংয়ে যাওয়ার পরে ক্যারেক্টারকে এইভাবে করে আমরা ক্রপ করে নেবো। তো সাইড উপরে এইভাবে করে চারকোনা করে ক্রপ করে নেবো। ক্রপ করে নেওয়ার পরে আমরা কি করব, একদম নিচে চলে আসবো। অ্যান্ড নিচে আসার পরে এখানে ক্রোমাকি অপশান থাকবে, তো এটাকে এনেবেল করে দেবো। এনেবেল করে দেওয়ার পরে আমরা অ্যাডজাস্টমেন্ট করব। তার আগে একটু বসিয়ে নিই অ্যান্ড এভাবে করে বড় করে নিচ্ছি অ্যান্ড বড় করে নিয়ে এভাবে আমরা বসিয়ে দিচ্ছি। অ্যান্ড then বন্ধুরা তোমরা ভালো করে এটাকে কিন্তু বসিয়ে দেবে। এখন জাস্ট দেখতে পাচ্ছ বন্ধুরা মনে হচ্ছে না যে বসে রয়েছে সিটে, এর জন্য আমরা চলে যাব সেন্ড টু ব্যাকে ক্লিক করে নেবো। অ্যান্ড বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু মনে হচ্ছে হ্যাঁ ট্র্যাক্টরের ভিতরে ক্যারেক্টারটি বসে রয়েছে।
তো এখন কিন্তু বেশ প্রফেশনাল লুক চলে এসেছে। সো হয়ে গেল বন্ধুরা এখানের কাজ আমাদের, এটাকে আমরা সেভ করে নেব। তো বন্ধুরা এবারে আমরা নিউ আরেকটি ফাইল ক্রিয়েট করে নেবো। অ্যান্ড তারপরে আমরা এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটি আমরা ডাউনলোড করেছিলাম গ্রামের, সেই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা অ্যাড করে নেবো। অ্যান্ড then লেয়ারে চলে যাবো অ্যান্ড মিডিয়াতে চলে যাবো। মিডিয়াতে যাওয়ার পরে এখান থেকে আমরা যেই গ্রিন স্ক্রিন ট্র্যাক্টরের ভিডিওটি বানালাম সেটাকে আমরা ইম্পোর্ট করে নেবো। অ্যান্ড then এখান থেকে চলে যাবো ক্রোমা কি অপশানে। তো এখানে নিচে চলে আসবে তোমরা, নিচে আসার পরে দেখতে পারবে এখানে ক্রোমা কি অপশান রয়েছে। তো ক্রোমাকে এটাকে এনেবেল করে নেবে। এনেবেল করে নেওয়ার পরে এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নেবো। অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার পরে একদম আমরা পাশে চলে যাব, মানে এটাকে সরিয়ে দেবো। তার আগে একটু ছোটো বড় করে নেবে অ্যান্ড then সাইডে চলে যাবে। অ্যান্ড সাইডে চলে যাওয়ার পরে একদম লাস্টে চলে যাবে। তার আগে বন্ধুরা এইভাবে করে আমরা একটু ছোটো করে নেবো। অ্যান্ড একদম এন্ড পজিশানে আসার পরে এখানে কোমা কি মানে ইয়েতে ক্লিক করবে, কি ফ্রেমিং, ভুলে যাচ্ছি, কি ফ্রেমিংয়ে ক্লিক করার পরে তোমরা এইভাবে করে সরিয়ে দেবে। তো একদম টেনে নিয়ে চলে যাবে। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা হয়ে গেছে। তার আগে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব, ট্র্যাক্টর সাউন্ড ইফেক্ট। তো ট্র্যাক্টর সাউন্ড ইফেক্ট এটি আমি ইউটিউব থেকে ডাউনলোড করে রেখেছিলাম, যেটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে আর জানো কীভাবে ডাউনলোড করতে হয়, এটা আমাকে আর শেখাতে হবে না। তো তারপরে তোমরা এটাকে মিক্সচারে যাওয়ার পরে সাউন্ড একদম 50% করে দেবে। অ্যান্ড then আবারও চলে যাবে সাউন্ডে। হ্যাঁ, সাউন্ডে যাওয়ার পরে এখান থেকে তোমরা রয়্যালটি ফ্রি যে ফার্মিং ব্যাকগ্রাউন্ড হয় সেটাকে তোমরা ডাউনলোড করে নেবে। অ্যান্ড ডাউনলোড করে নেওয়ার পরে এটাকে অ্যাড করে নেবে। অ্যান্ড তারপরে তোমরা 50% করে দেবে সাউন্ড। অ্যান্ড সাউন্ডগুলোকে এবার আমরা ট্রিম করে নেবো, ট্রিম রাইট হয়ে গেল। অ্যান্ড then বন্ধুরা এখন প্লে করলে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ভিডিও তৈরি, জাস্ট কমপ্লিট। এবারে কী করবো বন্ধুরা, ভিডিওটাকে আমরা জাস্ট সেভ করে নেবো। অ্যান্ড বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না। আমি ফিরবো এই ধরনের নতুন অ্যানিমেশন মেকিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।